ব্যাস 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 ব্যাস। এই আমি এখন গাছ।
ও আনু ভাই।
লেটে হবে না তো।
হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচটা দেখতেই ভালো লাগতেছে।
পান্তা ভাতের জল তিন মর্দের বল, পান্তা দাও।
এই তো বলি যে ইসা মাছ সারা রাত পরে বেঁচে আছে কেন, সুতা দিয়ে বান্ধা।
সুতা দেবদা।
হ্যাঁ, আপনার আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। সারা রাত বেশ সুন্দর ঘুম হয়েছে। আছি যমুনার চরে। আজ আমাদের পাঠশালার শিক্ষা সরঞ্জামগুলো আসবে, পাবনার ছোট ভাইরা সেগুলো নিয়ে আসবে।
ভাই
আমরা তাদেরকে নিতে যাচ্ছি কাজিরহাটে। ভাই এবারে ঘুম একটু বেশি হচ্ছে মনে হয়,
এই কয়টা
মানে সববারই হয়। দাও গোটা চারেক দিয়ে দাও, এটা নবাব ভাইয়ের বিস্কুট দিয়ে দাও, দাও। আনু ভাই মোরগ ধরে রাখতে বলছেন?
হ্যাঁ
আচ্ছা। যমুনা নদী ধরে এগুচ্ছি আমরা, এর মধ্যে জেলেদের সঙ্গে দেখা হচ্ছে।
কোন পদ্ধতিতে মাছ ধরা যাবে?
তীব্র স্রোত এবং পানি বেড়ে যাওয়ার কারণে এখন মাছের আকাল পড়েছে। কেমন আছেন আপনারা?
চিংড়ি ধরছে ভাই।
চিংড়ি দিয়ে দিবা।
ও চিংড়ি আধার।
চিংড়ি তো আধার।
চিংড়ি আধার।
ও আচ্ছা,
পাইছেন মাছ কোনো?
না, আজ এখনো দেখা হয়নি।
কতগুলো বড়শি আপনার?
হ্যাঁ,
এখানে কয়টা বড়শি আছে?
বলছি মোটামুটি 160টার মতো।
মাত্র?
হ্যাঁ,
এটা কি দাউন?
দাও,
কি বলেন আপনারা?
এটাকে মাইটে দাউন বলে।
মাইটে দাউন? আচ্ছা আচ্ছা, মানে একদম তলে চলে যায়।
হ্যাঁ, একবার তুলি
ও এখন ফেলতেছেন না তুলতেছেন?
তুলতেছি।
ও
নৌকার জন্য অসুবিধা হবে।
হ্যাঁ, অসুবিধা তো হবেই। কি মাছ ওঠে এটা?
এই মুন্সির পাল নৌকা।
এটা না না না, ইস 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 ইস।
এই মাছ ধরে আর বাগার লিখে
আয়, আচ্ছা আচ্ছা, তিন কাটার মাছগুলো আর কি।
হ্যাঁ, তিন কাটা মাছগুলো ধরে।
হুম,
মাছ যে দামি খাবার দিতেছেন, মাছের তো সম্মান করে হলেও আসা উচিত
না অত সম্মান দেয় না এরা, সম্মানই
না। মাছের ওই যে এই জন্য মাছের অসম্মান করে চায়না জাল দিয়ে ধরে।
তখন ঠিক আছে।
শেষ শেষ।
পাইলেন না?
না,
কত টাকার আধার দিতে হয় প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন খরচ ধরেন তেল দিয়ে ইসে কিনা দিয়ে 2000 টাকা খরচ
এই ইসা কেনা ইসা, এটা কেনা ইসা।
কিনা ইসে।
আল্লাহ,
এই একটা ইসে 10 টাকা।
আরে আল্লাহ, জ্যান্ত তাও আবার।
হ্যাঁ, জ্যান্ত জ্যান্ত না হলে পরে ধরে না মাছ, বুঝছেন?
বুঝতে পারছি বাবা, এখানে সিস্টেম তাই তো বলি যে ইচা মাছ সারা রাত পরে বেঁচে আছে কেন, সুতা দিয়ে বান্ধা।
এইটা এলে সুতো দেবদা
হ্যাঁ, আপনারা তো বুদ্ধি ভাই, কত রকমের বুদ্ধি করবেন আপনারা, বুঝছেন?
এই মাছ ধরার লাগে
যত রকমের বুদ্ধি মানুষের মাথায় থাকে সব শেষ করছেন আপনারা এখানে মাছ ধরতে গিয়ে।
শেষ আজকে এই বসে উঠানো শেষ ভাই।
আসলে মাছ কমে গেছে অনেক,
আপনাকে বসে উঠে শেষ হয় নাই,
পানির কারণে মাছ
হ্যাঁ, আর কোথায় আছে বসে?
আর আছে ও
পানির কারণে মাছ নাই।
পানি বাড়তি,
আচ্ছা,
নাই, সব ডুবে আছে।
মাছ ছড়াই গেছে।
এবছর বড় মাছ কি পাইছেন?
এ বছর বড় মাছ একটা বাঘের পাইছিলাম, এই 7 কেজির মতো ছিল।
কত কেজি? বাবা মুন্সি দেখো না, আধার আবার জিয়ায় রাখলো ভাই।
জি ভাই।
ভাই এর পরের বার টোপ দেওয়ার সময় বলেন না 10 টাকা করে দাম, ঠিক আছে?
এটা কিন্তু দারুণ।
দাম কিন্তু 5 টাকা হয়ে গেছে, একবার ব্যবহার করে ফেলছেন।
ওই যে মরতেছে, ওই যেটি ফালাই দিছে ওটি আবার কিনবো। এই যে খাসির ভিতরে কালকে কিনে এনে রাখছি,
বুঝতে পারছি, এগুলো বেঁচে থাকে তো।
হ্যাঁ তো খাহে মরে তো আবার দে তেরি ফারি আছে।
অনেক বেঁচে থাকে, অনেক মারা।
তাহলে 10 টাকা পিস যদি হয় এই মাছ, কোত্থেকে কেনেন এটা?
এটা আমাকে ওই যে ব্যাপারী আছে, ব্যাপারী
এই তো
ব্যাপারীর কাছ থেকে। ও জ্যান্ত মাছ বেচে।
ওই বড়টা পালি উঠলে আমাদের চেংড়ি এনে কিনে কিনে দেয়, আমরা ওটা দিয়ে
এগুলো হচ্ছে ইয়ে আধার। না তো মনে করেন 10 টাকা পিস যদি হয় তাহলে কেজি কত? কেজিতে কয়টা আটবে এটা?
কয়টা মোটামুটি
কেজিতে শিওর নাই, এটা 200 হয় 300 হয়।
সব 200।
দুই, বুঝতে পারছি।
কি খুব ভোরে আসছিলেন?
কালকে আইছিলাম, আইসে ওই দোকানের কাছে শুয়ে আছিলাম,
কালকে আসছিলাম।
আচ্ছা
জমে থেকে ওই পাশটা তুলতে তুলতে এই পাশটা আইসে এখন ওই জায়গা আছে দুইটা, তার ওই আছে।
আচ্ছা, যাক তোলেন, দেখেন আল্লাহ ভরসা, মাছ হয়ে যাবে দেখবেন।
লতিফ বছর ছিলেন তো মাছ পাইলে লতিফ বছর এক।
উজানে ব্রহ্মপুত্র তিস্তার পানি বেড়েছে, তাই যমুনার পানিও বাড়তি।
চলেন।
যমুনাতে তীব্র স্রোত এবং তার সাথে ভেসে আসছে কচুরিপানা। কচুরিপানা বেঁধেছে আমাদের আনু ভাইয়ের ট্রলারের প্রপেলারে, আমরা আটকা পড়েছি। সেগুলো পরিষ্কার করে আবারও রওনা দেব আমরা।
ভাই পাকাই পাচ্ছিল
জঙ্গল।
জঙ্গল তা ভালো, কস্তুরি না,
না না, ওই বোন
কচুরিকে বলে কস্তুরি। যাই কাজিরহাট যাই।
খাটচরের উজানে কাজিরহাট, যে কারণে ট্রলার চালিয়ে আসতে একটু বেগ পেতে হলো। এখন তীব্র স্রোত রয়েছে নদীতে, তারপরেও দূরত্ব বেশি নয় বলে এখানে আসতে তেমন কোনো সমস্যা হলো না।
পানি বাড়ছে। ও কাজীর হাট, আমি নাম্বার অন্য এলাকায় যেতে হবে।
নষ্ট খারাপ লোকের সাথে আপনি চলবেন কেন?
হে ভাই, ঠিক কথা বলছেন ভাই, আপনি ঘুম থেকে উঠে একটা খাঁটি কথা বলছেন। আবার হ্যাঁ হ্যাঁ বলে উঠছে কে জানেন? ওই যে
পাবনার ছোট ভাইরা সব চলে এসছে শিক্ষা সরঞ্জাম নিয়ে।
সব জিনিসপত্র আসছে।
সব জিনিসপাতি আসার কথা ভাই।
হ্যাঁ, আসার কথা, বই খাতা
বই খাতা কার্টুনের ভেতরে আছে সব, আমরা সব ম্যাটেরিয়ালস নিয়ে আসছি।
চলে আসছে। ওকে ওকে ওকে, গুড। গাছও চলে আসছে, খুব সুন্দর।
জি ভাই।
আর বড় মা তো, বড় মার সাথে দেখা হয়েছে উজ্জ্বল?
উজ্জ্বল ভাই, বড় মারা ডাক দেন।
উজ্জ্বলের তো আজকে টিওটি আছে,
এই ছোট ভাইদের আপনারা সবাই চেনেন।
টিওটি আছে, টিওটি, উজ্জ্বলের টিওটি আছে আজকে, ঠিক আছে।
গেল যে চলন বিল নিয়ে যে সিজনটি আমরা করেছিলাম, সেই সফরে তারা সবাই ছিলেন। তারা পাঠশালার সরঞ্জাম এবং শিক্ষা উপকরণ নিয়ে এসছেন এবং নিজেরাও এই কাজে সামিল হবেন।
এই চলেন, এই আনু ভাই কই?
আনু ভাই, ভাই কি কপাল, আনু ভাইয়ের গল্প শুনতে শুনতে আনু ভাইরে পাই গেছি ভাই।
হ্যাঁ, আনু ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ
এখানে মাছের আড়ত রয়েছে, ভোর থেকে শুরু হয় সেটি। যমুনার মাছ মূলত এখানে আসে। আমরা মাছ কিনে রওনা দিচ্ছি।
এই তাহলে রওনা দিলাম। সবাই উঠছে?
সবাই উঠছে।
দেশি দুয়ারি কি? এটা তো বাঁশের আর কি। হ্যাঁ, কি কি গাছ আছে এখানে?
এখানে আছে আম গাছ, কাঁঠাল গাছ, কুড়ই গাছ, তারপর আছে কাঠবাদাম গাছ, আর পেয়ারা, আর পেয়ারা আছে।
আম, কাঁঠাল, করই, কাঠবাদাম গাছ। ও এটা তো ছায়া হয়। হ্যাঁ, পেয়ারা গাছ। যাচ্ছি তো, গাছ লাগানোর জায়গা নেই, চারপাশে পানি, খুঁজে বের করে ফেলবো।
আমরা খুঁজে বের করে ফেলবো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ওই সুন্দর শেড দেয়, ছায়া, ছাতার মতো। হ্যাঁ,
যমুনায় তীব্র স্রোত, সেই স্রোতের সাথে সাথে নামছি আমরা।
পারের আশায় তাড়াতাড়ি, সকালে বেলায় ধরলাম পারি, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, আমার দিন যে গেল সন্ধ্যা হলো, কিনার নাহি পার।
কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা তোর কাছে শুধাই, বল আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই।
আমরা যমুনা এবং পদ্মা যে জায়গায় মিশেছে সেই জায়গাটি অতিক্রম করছি এখন। তীব্র স্রোত, অদ্ভুত সুন্দর পরিবেশ, সাথে গান চলছে। আর আমরা এসে পৌঁছে গেলাম খাটচরে, যেখানে আমাদের পাঠশালাটি হবে। সেখানে আমরা সবাই মিলে হাত লাগিয়ে এই পাঠশালাটি দাঁড়া করাবো। এখানে এখানকার যে 3, 4, 5টি চর রয়েছে, সেই চরের শিশুরা পড়াশোনা শিখবে।
আসেন।
মারিস নে তো সর্বনাশা ঝরে, একে আমার ভাঙা।
স্রোতের অনুকূলে বলে ফিরে আসতে সময় লাগলো না, আমরা চরে চলে এসেছি। ঠিক যেখানে আমাদের পাঠশালাটা তৈরি হবে সেখানে আমাদের ট্রলারটি নোঙর করব।
দিল কুড়াল মারি, আমার নায়ে দিল কুড়াল মারি, কেমনে কিনার।
আজকে আজকে আবহাওয়াটা সুন্দর আছে। ওই যে আমাদের স্কুল মাঠ। এই আটকে গেছি।
এই বেলায়েত ভাই, খুব তাড়াতাড়ি নেমে যান। বেলায়েত ভাই
একলাই না দেওয়া ফেলায় দেয় বেলায়েত সর্দার নাকি?
চলে আসুন, চলে আসুন, একটা একটা করে মাল নিন হাতে আর চলে আসুন।
তীব্র বাতাস বইছে, উল্টাপাল্টা বাতাস এবং আকাশে মেঘও রয়েছে, ফলে ঝমঝম করে কাজ এগিয়ে নিতে হবে সবাই মিলে হাত লাগিয়ে।
সবুজ ভাইকে ফোন দেন না একটা। মামা মামা সুস্থ হয়ে গেছে। এটা ভাড়া আছে, যান যান যান।
স্কুলের সরঞ্জাম যাচ্ছে।
এই সময় চরের মানুষদের একটু সহযোগিতা প্রয়োজন ছিল, কিন্তু তারা কেউই নেই। বিশেষ করে তরুণ যুবকরা সবাই চলে গেছে দূরের চরে গরুর জন্য ঘাস কাটতে।
আরে দেন দেন দেন,
তারা কখন আসবে তারও ঠিক নেই, কাজেই আমাদেরও দেরি করার সময় নেই। সবাই মিলে হাত লাগিয়ে জিনিসপত্রগুলো তুলে ফেললাম।
একজন সাহস দিয়ে একটা।
ভাই এতদিন শুনছি বেলায় বট গাছ, আজকে দেখতেছি বেলায়েত গাছ।
ওরে আনু ভাই, এটা কিন্তু ভার আছে ভাই।
ও আপন দুই ভাই, আরে বাবা রে, ওরে ভাই পারছে।
আমি পারবো না মনে
এবার আর একটা গাছ যাচ্ছে।
আমাদের নবাব ভাই সকাল থেকে একা একাই কাজ করছেন, কারণ হচ্ছে গ্রামের লোকজন সবাই ঘাস কাটতে গেছে।
সেটাই বেশ। নবাব ভাই, আমরা চলে আসছি, আর টেনশন করেন না, ঠিক আছে? এখন খালি দুশ্চিন্তা আমাদের একটাই, আমাদের যে বড় মা ডাকছি যাকে, সে খাওয়ার লাইনের কোনো কথা বলতেছে না,
খাবার দিবে কিনা? কয়টা
ঘটনা হচ্ছে যে নবাব ভাই,
ঠিক আছে?
রাতে কয়টায় দিছিল খাবার?
পেটে ভাত না থাকলে কাম কাজ করা যাবে না, ঠিক না? মানে পেটে খাবার থাকা লাগে।
হ্যাঁ, থাকা লাগে।
আরে
আজকে কি কি আসলো?
ভাই আমরা নিয়ে আসছি হচ্ছে মসজিদের জন্য মাইক সেট, মাইক সেট আছে, এটা হচ্ছে স্কুলে বিছানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, মসজিদের মাইক সেট, এটা হচ্ছে বিছানার জন্য। হ্যাঁ, বিছানার জন্য, ওকে।
আর আছে আমাদের স্কুলের সরঞ্জাম।
এই যে খেলাধুলাও দেখতেছি।
স্কুলের সরঞ্জাম ভাই এর ভেতরে আছে বই, খাতা, কলম, পেন্সিল, এইগুলো।
হ্যাঁ, আর বই খাতায়। হ্যাঁ হ্যাঁ
আর খেলাধুলার সরঞ্জাম আছে। আর বাচ্চারা দুটা ফুটবল নিয়ে আসছি ভাই।
হ্যাঁ, এই ফুটবলটা তো দারুণ হয়েছে।
আর হচ্ছে এই যে অ্যালফাবেট, বিভিন্ন অক্ষর আছে, অক্ষরগুলো যাতে আলাদা করে পড়তে পারে।
অক্ষর, আচ্ছা, সুন্দর সুন্দর সুন্দর।
এটা হচ্ছে ইয়ের পেন্সিল বক্স আর কি, বক্স এটা।
পেন্সিল বক্স, বাহ সুন্দর সুন্দর।
আরো আছে ভাই খেলনা।
ও
ভাই আমরা খেলনা নিয়ে আসছি বাচ্চাদের জন্য। এই যে এটা স্লিপার,
স্লিপার, আচ্ছা প্লাস্টিকে, তাই তো বড় জিনিস।
এটা স্লিপার নিয়ে আসছি। দুটা মোটর বাইক নিয়ে আসছি প্লাস্টিকের, বাচ্চারা যাতে পানির সমস্যায় না পড়ে এই জন্য পানির একটা ট্যাঙ্কি, সাথে দুটা মগ নিয়ে আসছি।
হ্যাঁ, পানির, আহ দারুন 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 দারুন।
আর আমাদের যে শিক্ষক জালাল স্যার, তার জন্য একটা ব্যাগ আছে, একটা লুঙ্গি আছে।
হুম, একটা লুঙ্গি আছে, এটা কি চাষকিয়ার লুঙ্গি?
এটা চাষকিয়ার
হ্যাঁ হ্যাঁ, চাষকে, এই যে চাষকিয়ার লুঙ্গি।
চাষকিয়ার লুঙ্গি।
হ্যাঁ, সুন্দর সুন্দর।
আচ্ছা, তারপরে আমরা যেহেতু স্কুলটা উদ্বোধন করব ভাই, এই জন্য কিছু বেলুন এবং ফুল নিয়ে আসছি সাজানোর জন্য।
হ্যাঁ, ঘন্টা কই?
ঘন্টা আছে ভাই।
ঘন্টা দেখি, ঘন্টা দেখতে হবে, এটা হচ্ছে আসল জিনিস। হ্যাঁ হ্যাঁ, তোর কই?
হাতুর কোথায় যেন দেখলাম।
স্কুলের সরঞ্জাম। হ্যাঁ,
ঘন্টা বাজিয়ে আমি।
ঘন্টা হাতুর তো ট্রলারে। হ্যাঁ এই তো ঠিক আছে।
আপাতত ভাই যে এইভাবে দেখাই দেই।
এই তো ঘন্টা বেজে
বাহ, ছুটির ঘন্টা বেজে গেছে। হ্যাঁ দারুন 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 দারুন।
মনে পড়ে যায় ভাই।
এই যে গরুগুলো ছেড়ে দিবে। কি বাবা ভালো আছো? ওই যে গরু
ঘন্টা দিয়ে ডাকতে।
ব্যাস, এখানে প্রথম কাজ হচ্ছে গরুকে খাওয়ানো এবং মাঠে ছেড়ে দেওয়া। বেলাত ভাই ঘোড়ায় উঠবেন?
চরের মানুষদের আসলে দূরত্বকে অতিক্রম করতে হয়, কখনো পানির উপর দিয়ে, কখনো পায়ে হেঁটে। দুর্গম এলাকা বলে এখানে ঘোড়ার গাড়ির প্রচলন রয়েছে। কাজেই বর্ষার মৌসুম আসলেও ঘোড়াগুলোকে যত্ন আত্তি করা হয়। অন্যদিকে নদী বেষ্টিত এই অঞ্চলে যখন বর্ষা আসে তখন এক ঘর থেকে আরেক ঘরে যেতেও পানি পেরোতে হয়।
এত রোদের মধ্যে একটু ছায়া দেখে যদি পাওয়া যায়, ছায়া নাই তো, ছায়া আছে এখানে,
সে সময় তাদের প্রয়োজন হয় নৌকা।
ছায়া পাওয়া খুব মুশকিল।
যাই হোক, আমরা সেই শুকনার সময় একবার আসবো এখানে, তখন এখানকার চেহারা কেমন হয় সেটিও দেখাবো আপনাদের।
গাছে চর। ঠিক আছে আনু ভাই, ওই জিনিসপত্র একটু বের করে দেন ভাইদেরকে, পেঁয়াজ মরিচ এটা সেটা। অ্যাসিস্ট্যান্ট কে হলো আর মূল মিস্ত্রি কে হলো?
মূল মিস্ত্রি আমি।
আপনি? নবাব ভাই
সর্দার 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 সর্দারে সব জায়গায়।
দেখা যাচ্ছে ট্রলারের মাপে কেটে ফেললো। আমাদের এই যে হাইট কমানো লাগতেছে একটু।
ইনো কাটা লাগবে।
শক্তিশালী কাজ করতেছে, আমাকে দিয়ে ভারী কাজ করে এই দুর্বল কাজগুলো করতেছে। দেন এই পাবনার এই সাইড দিয়ে, এই সাইডটারে ভাই আপনি কি সালিশ করবেন করেন।
না সালিশ করবো কি, একজনকে তো ওই রান্নায় সহযোগিতা করতে গেছিল, মামারে তাড়ায় দিছে চাচা,
মামা মামা তারা দেও না কি করবে, ডিস্টার্ব করে, এনও ডিস্টার্ব হচ্ছে।
ডিস্টার্ব করতেছিল,
মামারে তারা এসে চাচা বিয়ে বিয়ে মিল হয়নি।
এই শাহিন, ওই চেয়ারটা নিয়ে এসে দে তো ভাই।
কই নাকি কাকা ভাই? চলন মিলার কই না সুন্দরবনের কই?
কিন্তু রান্নার সময় একটু গান টান না হইলে জমে না।
একটু যদি সুর না আসে।
আজকে পান্তা ভাত দিয়ে সকালের নাস্তা সবাই মিলে খাবো। আউশ ধানের পান্তা ভাত, তার সাথে কোনো ডিম ভাজি বা কোনো তরকারি নেই, আজকে শুধু পেঁয়াজ মরিচ দিয়ে খাওয়া হবে।
ও আনু ভাই
একটু পানি দিয়েন, শুধু পানি দেন, পানি দেন।
অল্প খেলে অল্প অল্প খাইলে এই পান্তা ভাত শেষ করবে কারা?
পান্তা ভাতের জল তিন মর্দের বল, পান্তা দাও। এই মর্দা এই মানুষ কাজে লাগান লাগবে, শক্তি যৌবন।
দেন।
ভাগ্যিস রাত্রে পান্তা রাখা হয়েছিল ভাই, নাহলে আজকে তো
আমি আর রিস পাতিল আনছিলাম।
লবণ
আপনি এই চাল দিয়ে আমরা এখন গরম ভাত খাওয়াতে পারতাম,
ওই যে ওই একটা ইয়ে
না, গরম ভাতে তো মজা কই
ভাই, ওই লবণ একটা ইয়ে ভেঙে দে তো যাতে সবাই নিতে পারে।
কি উজ্জ্বল? এ রে, পান্তার আসল জিনিস চলে গেল, চলে গেল।
আসল জিনিসই তো ফেলাই পান্তা খাওয়া যায়
না, সে একটু কমায় কমায় খায়
না, খাই না ভাই, খাই না।
সেই আর কি।
ওদিকে রাজবাড়ি থেকে আরেকটি দল আসছে, তারা মূলত গোয়ালন্দ থেকে আসছেন আমাদের কাজ দেখতে, আমাদের সঙ্গে দেখা করতে, আমাদেরকে সহযোগিতা করতে।
কেবল মনে হচ্ছে একটু কাজ আগাইছে, মানে টিন পড়ছে তো। না, এটা এমনি নর্মাল ল্যান্ডে হলে সমস্যা ছিল না।
হাঁড়িতে প্রচুর পান্তা ভাত আছে, আমাদের মেহমানদের জন্য একই আপ্যায়ন।
হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচটা দেখতেই ভালো লাগতেছে। এই বাবা আলিফ খাইছো? গুড। চরের লোকজন হা করে তাকায় দেখতেছে আমাদের, করে কি এরা কারা? পান্তা ভাত তো কাজে লাগলো দেখতেছি, আমরা ভাবলাম এটা নষ্ট হয়ে গেল নাকি। হ্যাঁ, পান্তা ভাত কাজে লাগছে, সুন্দর।
এটা বাংলা বাঙালির চিরচেনা খাবার।
একদম একদম একদম। এবং আজকের পান্তাটা আউশ ধানের
হ্যাঁ, সেই জন্যই তো। এর মধ্যে যদি কাঁঠাল হতো,
ওহো পাকা কাঁঠাল। এ তোমরা যাচ্ছ? এ তোমরা চলে যাচ্ছ? আমাদের একজন যাবে, একটু দাঁড়াও।
অদ্ভুত অদ্ভুত সুন্দর একটা সময় আমরা পার করছি।
তুলে দেব পানি কুয়াতে স্নান করিও রে বৈদ, কুয়াতে স্নান করিও রে, আমি দাসী তুলে রে দেব পাহানি, নদীতে স্নান কইরো না রে বৈদ, নদীতে স্নান কইরো না।
ঝড় বৃষ্টি আসতেছে, এখানে আপনি থাকলে হাত পা কাটবেন নাকি? তো পড়ছে অলরেডি।
কি করে দিলাম, করে দিলেই ভালো হতো। দাঁড়ান, একটা কোটি নিয়ে আসবো।
চলে আসছে গায়ের উপরে। বড় বড় পোকা।
দুপুর গড়ালেই গ্রামের মানুষরা একে একে আসা শুরু করবেন। যারা ঘাস কাটতে গেছেন তারা ফিরে আসবেন, যারা হাটে গেছেন তারাও ফিরবেন, এবং তারা ফিরলে সবাই মিলে একসাথে হাত লাগিয়ে আমাদের পাঠশালার আমরা খুঁটি গাড়ব, পাঠশালার যে অবকাঠামো সেটি দাঁড়া করাবো। কাল আবারও দেখা হচ্ছে, ভালো থাকবেন সবাই।